ভাই রে ভাই, এটা কি দেখলাম ভাই, এটা কি দেখলাম, নিজের চোখকে বিশ্বাসই করতে পারছি না। এসভিএফ এর কর্ণধর Mahendra soni জাস্ট কিছুক্ষণ আগে ট্রেলার থেকে কাট করে একটা ক্লিপ দিয়েছে, আপনারা ভালোভাবে বুঝতে পারছেন তো? হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, যেটার জন্য সারা দুনিয়া অপেক্ষা করছে তুফান সিনেমার ট্রেলার, সেখান থেকে একটা মোটামুটি 4-5 সেকেন্ডের একটা সিন ছেড়েছে ভাই, পুরো আগুন লাগিয়ে দিয়েছে। কি করেছে এটা! আমি এরকমভাবে বাংলা সিনেমার কোনো দিনই প্রশংসা করি না, কারণ সেই ধরনের ক্যাপাবিলিটি বাংলাতে আমি পাই না ভাই। এটা Shakib Khan কি করে দিয়েছে ভাই, কি করে দিয়েছে, ও হো হো ভাই, অ্যাটিটিউড, what a man, পুরো গ্রাস করে দেবে দুনিয়াকে। আমি ডেফিনেটলি বলতে পারি এই সিনেমাটা বাংলা সিনেমার ইতিহাসে লেখা থাকবে, এপার বাংলা হোক বা ওপার বাংলা। ভাই এরকম অ্যাটিটিউড নিয়ে আমাদের কোনো হিরো আজ পর্যন্ত কাজ করেনি। আমার মনে হয়তোবা বলতে কোনো হিংসা করা উচিত, বাট না, আমি সেটা করতে পারছি না। কি দেখলাম ভাই, মনে হচ্ছে ভাই অ্যানিমেলের রণবীর কাপুর যেটা করে দেখিয়েছে বাংলাতে, বাংলাতে Shakib Khan এই রণবীর কাপুরের তাণ্ডব চালাচ্ছে ভাই, পুরো আমি শিউরে উঠেছি ভাই, কি করেছে এটা। জাস্ট 5 থেকে 6 সেকেন্ডের সেই ক্লিপটা এত কিছু বুঝিয়ে দিয়েছে যে কি করে ট্রেলার বানাতে হয়। বাপরে বাপ, পুরো আমি রোগ রেগেছি ভাই, রোগ রেগেছি। Shakib Khan একটা ঝোলনের মধ্যে বসে যে এক্সপ্রেশনটা দিচ্ছে, ও হো হো, আর অ্যাকশান, জাস্ট ছোট্ট একটা ক্লিপই বুঝিয়ে দিয়েছে যে ট্রেলারে কি ফাটাফাটি দুর্দান্ত অ্যাকশান থাকতে চলেছে। সিনেমাটাতে তো পুরো ভাই কী যে থাকবে সেটা মানে বলে বোঝাতে পারবো না। এই ট্রেলারটা যখন আসবে আমি গ্যারেন্টি সমেত বলতে পারি আগুন লেগে যাবে, আগুন। টিজারে আমরা কিচ্ছু দেখিনি, এই সিনেমার টিজারে যখন এসছে জাস্ট কিচ্ছু দেখিনি। এই ক্লিপটা থেকে বোঝা যায় ট্রেলার কতটা আগুন, কতটা ভয়ঙ্কর হতে চলেছে। আমি প্রশংসা করতে বাধ্য হচ্ছি ভাই। ও সাকিব হেঁটে আসছে, তার সাথে দল বল, ওরে ভাই পুরো ডন, পুরো ডন। একবার দেবে টেবিলের মধ্যে গুলি করছে, ওহ পুরো লেভেল ছাড়িয়ে গেছে। মানে Raihan Rafi কি করেছে ভাই, কিভাবে শাকিব খানকে ডেলিভার করেছে, কিভাবে প্রেজেন্ট করেছে। একটা হিরোকে যদি এইভাবে প্রেজেন্ট না করতে পারে তাহলে কিসের ডিরেক্টর, কিসের ডিরেক্টর ভাই? আমাদের এখানে সিরিয়াল ঘরানার অনেক সিনেমা হয়, কিন্তু ভাই বিশ্বাস করুন সিনেমার বাপ লেভেল যদি হয়, সিনেমার বাপ লেভেল যদি কিছু হয়ে থাকে তাহলে আমি নিখাত বলবো তুফানের এই কাজটা করেছে। আমি জাস্ট কোনো আমার বলতে কোনো হিংসা নেই, কোনো জ্বলন নেই ভাই, এটা বাপ লেভেল কাজ হবে, বাপ লেভেল। এইটুক ঝলক দেখে যদি আমাকে এতটা ইমপ্রেস করে, আমি জাস্ট মানে শিওরলি বলতে পারি তুফান বাংলাদেশে তুফান লাগাবে এবং ইন্ডিয়াতেও দুর্দান্ত পারফর্ম করবে। এইটুকু জাস্ট আমি বিলিভ করছি এই টিজারের ক্লিপটা দেখে, মানে ট্রেলারের ক্লিপটা দেখে পুরো আগুন লাগিয়ে দিয়েছে। আর আমার মনে হয় আজকে রাতেই আসতে পারে ট্রেলার, যদি নাও আসে কালকে আসতে পারে একদম ডেফিনেটলি। আর যদি নাও আসে তাহলে কষ্ট পাবো, আসা দরকার ভাই। যেই আগুন ক্লিপটা দেখেছি ভাই, পুরো রোগড়ে দেওয়ার মতো, বাপরে বাপ। এটা Shakib Khan ছিল, কোনো অ্যাঙ্গেল থেকে Shakib Khan মনে হচ্ছে না, মনে হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা যে সিনেমাগুলো করে, তার সিনেমাতে হিরোকে যেভাবে প্রেজেন্ট করে, হোক সেটা তামিল তেলুগু হোক সেটা বলিউড, এই ধরনের লাগছে। ভাই রে ভাই, কি করেছে, কি অ্যাগ্রেসিভ, কি অ্যাটিটিউড, উফ, আর স্টাইল, পুরো চমকের উপরে চমক ভাই। একটা ট্রেলার, মানে ট্রেলারের ক্লিপ নিয়ে আমি এত কথা বলছি কি করে ভাই, আমি কি বলবো, আমি আপনাদেরকে কি বোঝাবো? আপনারা কিচ্ছু দেখেননি, আপনারা এখন যান Mahendra soni র ফেসবুকে যান, গিয়ে দেখে আসুন, গিয়ে দেখে আসুন, নিজেকেও বিশ্বাস করতে পারবেন না কি লেভেলে নিয়ে গেছে। যাই হোক, ভিডিওটা বড় করতে চাই না, যদি ট্রেলার আসে তারপর ট্রেলার নিয়ে আলোচনা হবে, এটা নিয়ে এইটুকু আলোচনা। জাস্ট আমি ছিটকে গেছি রীতিমতো, ট্রেলারে জাস্ট কী যে হবে এখন থেকেই বোঝা যাচ্ছে। যাই হোক, ভালো লাগলে শেয়ার করতে পারেন। টাটা।